প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনত্রিশে নভেম্বর রোজ শনিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার, কালার বার্ড, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগির পাইকারি বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান যেই দামে ব্রয়লার এবং সোনালী মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই দামে কিন্তু খামারিরা প্রচুর টাকা লস করছে। প্রত্যেকটা খামারির বাচ্চা তুলেছে পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা, পঁচপান্ন টাকা এবং সোনালী মুরগি তুলেছে সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ টাকা পর্যন্ত সোনালীর বাচ্চা যারা তুলেছেন তারা কিন্তু এখন প্রচুর টাকা লস করছেন। আমি খামারিদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যেই দামে বাচ্চাগুলো তুলেছেন একটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তে বাচ্চাগুলো যদি আপনারা একটু সংগ্রহ করতেন, বেশি দামের বাচ্চা তুলে বর্তমান যে হারে লস করছেন, আসলে দিন শেষে আপনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত। ডিলারের এক টাকাও লস নাই, কোম্পানির এক টাকাও লস নাই, দিন শেষে কিন্তু আপনি খামারের লস। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে আপনাদের একটি গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সুস্থ, সবল এবং এই গ্রেডের মুরগিগুলো আমরা বাছাই করে খামারিদের দিয়ে থাকি, কারণ খামারিরা খামারিরা লাভ করলে অবশ্যই আমাদের আবারও বাচ্চা নেবে, এই প্রত্যাশা অনুযায়ী আমরা খামারিদের প্রত্যাশা অনুযায়ী বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার চলছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের যে বাজারগুলো আমরা দেবো সেই বাজার থেকে আপনাদের দুই এক টাকা কম বেশি আপনাদের এলাকায় হতে পারে। তো আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই বলতে চাই, ঢাকা কাপ্তান বাজারে কিছুদিন আগে বন্ধ ছিল, এখন আপাতত খুলেছে। ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। সেই সাথে আজকে লাল লেয়ার রিজেক্ট বিক্রি হয়েছে আজকে দুশো দশ থেকে দুশো বিশ টাকা এবং সাদা লেয়ার একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো থেকে দুশো দশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকার মধ্যে, কালার বার্ড একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কিছু কিছু অঞ্চলে বাজার কিন্তু মোটামুটি খারাপ অবস্থানে রয়েছে, যেমন সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা থেকে দুশো টাকা এবং কালার বার্ড বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকার মধ্যে। তো আপনাদের এলাকায় অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আর অবশ্যই মাথায় রাখবেন কম দামে বাচ্চাগুলো তোলার, কারণ অনেক খামারি রয়েছেন, খামার করতেছেন, বাচ্চা তুলতেছেন, লস করতেছেন, তবুও তুলতেছেন, আবারও লস করতেছেন, তবুও তুলতেছেন, কিন্তু দিন শেষে খামারের কিন্তু লস।
আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সর্বোচ্চ একশো পঁচিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে কুমিল্লা বাজারে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা অরিজিনাল, এবং সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি দুইশো থেকে দুশো দশ টাকা অরিজিনাল, ক্লাসিক একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, কালার বার্ড একশো সত্তর থেকে একশো পঁচাত্তর বা আশি টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমাদের দামের কিছু কিছু এলাকায় দাম ভালো রয়েছে, কিছু কিছু এলাকায় কিন্তু মুরগির বাজার মোটামুটি আহ ভালো থাকলেও কিন্তু কিছু কিছু এলাকায় কিছুটা কম রয়েছে। তো আপনাদের উচিত বিভিন্ন জায়গায় দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করা। সেই সাথে আপনারা একটু যদি মাইকিং করে মুরগিগুলো বিক্রি করতে পারেন তো আপনারা স্বাভাবিক পিক আপ বা অন্যান্য পাইকারি বাজার থেকে কিন্তু দশ টাকা বেশি দামে মাইকিং করে বিক্রি করতে পারবেন, এতে আপনাদের লস হওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হয়েছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা এবং কালার বার্ড একশো ষাট থেকে একশো সত্তর টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে ক্রয় বিক্রি হয়েছে, সোনালি মুরগি বিক্রি হয়েছে দুইশো থেকে দুশো দশ টাকা, কালার বার্ড একশো সত্তর থেকে একশো আশি টাকা। তো এই ছিল সারা বাংলাদেশের বর্তমান পাইকারি বাজার। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো থেকে দুশো দশ টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে একশো সত্তর। পাইকারি বাজার সবচেয়ে কম হওয়ার প্রধান কারণ হচ্ছে কোম্পানি। প্রধানত কোম্পানি তাদের সিন্ডিকেটের জন্য আজকে খামারিদের এই দুর্দশা। কারণ কোম্পানি যখন বাচ্চা ঢুকিয়েছিল তখন তারা বাচ্চা কৃত্রিমভাবে লোকাল বাজারে বাজারে বাচ্চার সংকট ফেলেছিল। বিধায় কিন্তু আমাদের সাধারণ খামারি যারা রয়েছে তারা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পঁচপান্ন টাকা পর্যন্ত বাচ্চাগুলো তুলতে আহ দ্বিধাবাধ্য বা বাধ্য হয়েছেন। কারণ কোম্পানি যে রেট দিয়েছিল এটা মিনিমাম এক মাস ছিল বাচ্চাগুলো রেটগুলো। বিধায় কোম্পানি আহ এইটা সুযোগ ব্যবহার করে তাদের হ্যাচারিতে বাচ্চাগুলো ঢুকাইছে এবং লোকাল বাজারে বা সাধারণ খামারির কাছ থেকে বাচ্চা রেট বেশি বেশি নেওয়ার কারণে একসঙ্গে মুরগি বের হচ্ছে এখন। বিধায় এখন কোম্পানি রেট দিয়েছে একশো পনেরো থেকে ষোলো টাকা এবং লোকাল বাজারে বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো বিশ বাইশ এরকম ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো এর জন্য প্রধান সিন্ডিকেট হচ্ছে আপনার কোম্পানি। তো আজকে সারা বাংলাদেশে বাচ্চা রেট কিছুটা কম রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবেচিন্তে সংগ্রহ করবেন। আজকে বাচ্চা রেট বিশ থেকে বাইশ টাকা সোনালি এবং ব্রয়লার তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে।